আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম থেকে ছোট শাহিন বলতেছি। তো প্রত্যেক সপ্তাহে নেই এই সপ্তাহে আমার ইউনিক কিছু কালেকশন আছে, প্রায় 28 পিসের মতো বাচ্চা আমার এই সপ্তাহে কালেকশন আছে। তো যারা অনলাইনে বাচ্চা কিনতে ইচ্ছুক, এটা আমার একটা পার্সোনাল চ্যানেল, চ্যানেলের নাম ছোট শাহিন ছাগলের খামার। তো যারা সারা বাংলাদেশ থেকে অনলাইনে বাচ্চা কিনতে ইচ্ছুক, প্রত্যেক সপ্তাহে আমার ইউনিক কালেকশন আছে। আমি প্রত্যেক সপ্তাহে ভিডিওটা আমি তৈরি করি, আমার চ্যানেলে পার্সোনাল চ্যানেলে পোস্ট করি। যারা বাচ্চা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো পর্যায়ক্রমে কিছু বাচ্চার ভিডিওর দাম সহ আমি একটু বলে দিচ্ছি। আর অবশ্যই বাচ্চা কেনার আগে অনলাইনে আপনারা যেখান থেকেই বাচ্চা কিনেন অবশ্যই ভিডিও ফোনে দেখে যা কাকে থেকে বাচ্চা কিনতেছেন এটা অবশ্যই ভিডিও ফোনে দেখবেন, বাচ্চাটা দেখবেন, তারপরে আপনার টাকা অ্যাডভান্স করবেন, এর আগে টাকা অ্যাডভান্স করবেন না। তো পর্যায়ক্রমে আমি কয়েকটা বাচ্চার দাম বলে দিচ্ছি, এতগুলো বাচ্চার দাম বলা সম্ভব না। যাই যে বাচ্চা দেবেন শুধু আমাকে জানাবেন যে আমি এইরকম এই ক্যাটাগরির বাচ্চা নেব। আমি ইমো এবং হোয়াটসঅ্যাপ ভিডিও কলে আপনাদের বাচ্চা দেখাই দেবো। জাস্ট আমি কয়েকটা বাচ্চার দাম বলে দিই। এই যে প্রথমে আমি এই দুইটা বাচ্চা দেখা দেবো। এই দুইটা একদম রাজস্থানি দুইটা মেয়ে বাচ্চা, একদম হাই কোয়ালিটির দুইটা মেয়ে বাচ্চা। এই বাচ্চা দুইটা বয়স 3.5 মাস প্লাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এই দুইটা বাচ্চার দাম 35,000 টাকা আসবে। এখানে কথাবার্তা বলার অপশন আছে। পর্যায়ক্রমে যে আরো দুইটা বাচ্চা দেখা দিচ্ছে, এই দুইটা খাসির বাচ্চা, একটা বিটল একটা তোতাপুরি, দুইটা খাসির বাচ্চা। এই বিটল বাচ্চাটা একদম হাই কোয়ালিটির একটা বাচ্চা। এই বাচ্চাটা 20,500 টাকা দাম আসবে, তবে সম্মানই থাকবে, কোনো সমস্যা নেই। আর এই যে তোতা বাচ্চাটা, এই বাচ্চাটা 21,500 টাকা চা দাম, এই বাচ্চাটা তো সম্মানই থাকবে, কোনো প্রবলেম নেই। পর্যায়ক্রমে আমি আরো কিছু বাচ্চার দাম জানা দিচ্ছি। পর্যায়ক্রমে আরো দুইটা বাচ্চা দেখা দিই, মেয়ে বাচ্চা, দুইটা তোতাপুরি মেয়ে বাচ্চা, এটা কলিজা কালার আর এটা হোয়াইট কালার উপরে বাচ্চা আছে। এই দুইটা বাচ্চা আলাদা আলাদা দাম বলে দিই। এই বাচ্চাটা কেউ যদি নেয় 17,000 টাকা দাম আসবে, কথাবার্তা বলার অপশন আছে। এই বাচ্চাটা যদি কেউ নেয় 18,000 টাকা দাম আসবে, এটা তো কথাবার্তার অপশন আছে। তবে ইন টোটাল বাচ্চা যাই যেটাই নিক, এটা কেয়ারিং খরচা ফ্রি থাকবে। এই যে এখানে দুইটা বাচ্চা আছে, একটা হচ্ছে রাজস্থানী বাঘাতোতা খাসি বাচ্চা আর একটা হচ্ছে বিটল খাসির বাচ্চা। এই রাজস্থানী খাসি বাচ্চাটার দাম আসবে 21,000 টাকা আর এই বিটল বাচ্চাটার দাম আসবে অনলি 17,000 টাকা। তবে প্রত্যেকটা বাচ্চার সম্মানই থাকবে এবং আপনাদের জেলা পর্যন্ত পাঠানোর দায়িত্ব ওটা আমার থাকবে। পর্যায়ক্রমে আরেকটা বাচ্চা দেখা দিই, এই যে বেলচা তোতা একটা মেয়ে বাচ্চা, এই যে বেলচা তোতা একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটার বয়স 4.5 মাস প্লাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটার দাম আসবে 22,000 টাকা। দু একটা কথাবার্তা বলার অপশন আছে। এই যে একটা বাচ্চা, একদম একটা বিটল একটা বাচ্চা, একদম হাই কোয়ালিটি, 4 মাস প্লাস বয়স। এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ অনলি 20,500 টাকা আসবে। এটা কথাবার্তা বলার অপশন আছে। আর সাথে একটা বাচ্চা আছে, এই যে বেলচা তোতা পাঠার বাচ্চা, 5 মাস বয়স। এই বেলচা তোতা পাঠার বাচ্চাটার বয়স 5 মাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটার দাম আসবে 30,000 টাকা। দুই একটা কথাবার্তা বলার অপশন আছে।
তো পর্যায়ক্রমে অনেক বাচ্চা আছে, এত বাচ্চার দাম ধরো ওইভাবে জানানো যাবে না, ভিডিও অনেক লং হয়ে যাবে। যেহেতু ছোটোখাটো নতুন একটা চ্যানেল, সবাই একটু সাপোর্ট করবেন। আর যেহেতু আমি নিজে এই অনলাইনে বিজনেসটা করি সারা বাংলাদেশে, এবং প্রত্যেকটা চ্যানেলে আমাদের ভিডিও থাকে, ফার্ম বাণিজ্য, ফার্ম বাণিজ্য বিডি, কৃষি বাংলা নাটোর, কৃষি বিডি আয়ান, কৃষি নিউজ 24, প্রত্যেকটা চ্যানেলে আমাদের বিক্রির প্রতিবেদন থাকে। তো এটা আমার পার্সোনাল একটা চ্যানেল, যারা বাচ্চা কিনতে ইচ্ছুক অনলাইনে তারা অবশ্যই সরাসরি ডাইরেক্টলি আমার সাথে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এই চ্যানেলে যেগুলো ভিডিও পাবেন, এইখান থেকে যদি বাচ্চা কিনতে যদি নয় ছয় কোনো কিছু পান, ডাইরেক্টলি আমাকে জানাবেন, ওইটা ব্যবস্থা আমি সাথে সাথে নগদ করার চেষ্টা করব। তো প্রচুর পরিমাণ বাচ্চা আছে, অত বাচ্চার দাম দর জানানো সম্ভব না, আমি ভিডিওটা বেশি লং করতে চাচ্ছি না। যার যে বাচ্চা লাগবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো ভিডিও ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপ ভিডিও ফোন দিয়ে ডাইরেক্টলি বলবেন যে ভাই আমি তোতা কিংবা শিরোহী কিংবা বিটল কিংবা যমুনাপাড়ি বাচ্চা নিব, পাঠা কিংবা পাটি কিংবা খাসি, ওই অনুযায়ী আপনাদের বাচ্চা দেখায় আমরা ইনশাল্লাহ আপনাদের কাছে ডেলিভারি পৌঁছে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো আমি ভিডিওটা বেশি লং করবো না, তবে আমার দাবি একটা থাকবে, যার থেকে বাচ্চা কিনেন অবশ্যই ভিডিও ফোনে বাচ্চা আগে দেখবেন, তারপরে বাচ্চা কিনবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।